বন্ধুরা, দেখতে পাচ্ছেন দিনের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পায়ের ছাপ এখানে রাখা হয়েছে। দেখুন, একটি পাথরের উপরে নবীজির পায়ের ছাপ। এটি তুরস্কের টুপকাপি প্রাসাদের মিউজিয়ামে রাখা হয়েছে। সারা দুনিয়ার তাবৎ দুনিয়ার মানুষেরা এই পায়ের ছাপ এখানে দেখতে আসেন, দেখেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ এখানে রাখা হয়েছে, দেখে তারা আসলে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
আসসালামু আলাইকুম। কদম রসুল নবীজির পদচিহ্ন এ সম্পর্কে যদি আপনার মনে অনেকগুলো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। এই সম্পর্কে আপনার মনে যতগুলো প্রশ্ন আছে সমগ্র প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমি যতগুলো তথ্য দিব এগুলো উইকিপিডিয়া থেকে দিব, তো আপনি নিজ জ্ঞানে আপনি বিচার বিশ্লেষণ করে নেবেন যে এগুলো আসলে কতটুকু সত্য এবং কতটুকু ভ্রান্ত। প্রিয় দর্শক, কদম রসুল, কদম রসুল দরবার, দরগাহ, মাজার এই ধরনের শব্দ আপনি হয়তো শুনে থাকবেন। কদম শব্দের অর্থ হচ্ছে পা, আর রসুল শব্দের অর্থ হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে এর অর্থ দাঁড়াচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন সংবলিত কোনো পাথরের টুকরা, যেটাকে কেন্দ্র করে পরবর্তীতে মাজার, দরবার, দরগা ইত্যাদি তৈরি হয়েছে। আপনি শুনলে অবাক হবেন যে সমগ্র ভারতের মধ্যে প্রায় চোদ্দটি কদম রসুল মাজার রয়েছে, আর আমাদের বাংলাদেশের মধ্যে তিনটি কদম রসুল মাজার রয়েছে। একটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের নবীগঞ্জে কদম রসুল মাজার, আর দুইটি রয়েছে চট্টগ্রামের মধ্যে। প্রিয় দর্শক, এই কদম রসুল এটার উৎপত্তি কোত্থেকে হলো এ সম্পর্কে প্রচলিত আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাওয়ার জন্য বোরাকে আরোহণ করতে যাচ্ছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে পাথরের উপর পাড়া দেন। তো পাড়া দেওয়ার পর সেই জায়গার মধ্যে আল্লাহ নবীর পদচিহ্ন পড়ে যায়। পরবর্তীতে নাকি সাহাবায়ে কেরামরা এটাকে সংরক্ষণ করে। এরপরে এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি বর্তমানে জেরুজালেমে সংরক্ষিত আছে। এছাড়া ইস্তাম্বুল, কায়রো এবং দামেস্কে অনুরূপ পাথর সংরক্ষিত আছে। ষোলো শতকের শেষ দিকে মাসুম খাঁ কাবুলি নামে একজন সম্ভ্রান্ত রাজা ছিলেন। ইনি ঈসা খাঁর বন্ধুও ছিলেন। তিনি পনেরোশো আশি খ্রিস্টাব্দে আরব বণিকদের নিকট থেকে বহু অর্থের বিনিময়ে এই মহামূল্যবান পাথরটি কিনে নেন এবং এই স্থানে এটি প্রতিষ্ঠা করেন। সুবাদার ইসলাম খান, মোগল সম্রাট শাহজাহান সহ আরো অনেকেই আমির ওমরা এই স্থান দর্শন করেন। এইভাবেই বিভিন্ন জায়গার মধ্যে কদম রসুল মাজার তৈরি হয়ে যায়। প্রিয় দর্শক, এই যে কদম রসুলের এই এটা যে আসলো, এটার সত্যতা কতটুকু এই সম্পর্কে যদি আপনি উইকিপিডিয়া দেখেন তাহলে সেই জায়গার মধ্যে তারা ভাষ্যটা এরকম দিতে চাচ্ছে যে আমাদের এই ভারত উপমহাদেশে ইসলাম আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের কয়েকশো বছর পরে। তো কয়েকশো বছর পরে যেহেতু ইসলাম আসছে, এর আগেই ভারত উপমহাদেশের মানুষগুলো তারা পাহাড়, পর্বত, নদ, নদী, গরু, বাছুর, সাপ, বিচ্ছু, বানর, হাতি ইত্যাদি বস্তু, মূর্তি, বস্তুবাদ এগুলোর তারা উপাসনা করত এবং এগুলো কি রব হিসেবে তারা বিবেচনা করত। ঠিক ওই সময় জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম এটাও আসে। তো বৌদ্ধ ধর্মের শুরু লগ্নে তারা তেমন কোনো মূর্তি পূজা করেনি, কিন্তু গৌতম বুদ্ধ যখন দুনিয়া থেকে চলে যায় এরপর থেকেই তারা গৌতম বুদ্ধের যে দর্শন এটা থেকে সরে গিয়ে গৌতম বুদ্ধের মূর্তি পূজা তারা শুরু করে দেয়। এক পর্যায়ে তারা গৌতম বুদ্ধের যে পা আছে এই পদচিহ্নকেও তারা উপাসনা করা শুরু করে দেয়। এমনি ভাবে এই ধারাটা আস্তে আস্তে আমাদের হিন্দু ভাইদের মধ্যেও এই জিনিসটা এসে পড়ে। এরপর আমাদের হিন্দু ভাইরাও তারা এটাকে শিবের পা মনে করে এটাকেও তারা উপাসনা করা শুরু করে দেয়। এজন্যই তাদের ধর্মের মধ্যে একটা পূজা আছে, বিষ্ণুপদ, এই ধরনের পূজা, অর্থাৎ একটা পায়ের পূজা তারা করা হয়। প্রিয় দর্শক, এই সম্পর্কে উইকিপিডিয়াতে চমৎকার তথ্য সেখানে দেওয়া আছে, আমি সেখান থেকে আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। সেই জায়গার মধ্যে লেখা আছে যে ভারতীয় উপমহাদেশে ইসলাম ধর্মের আগমন শুরু হয় প্রথমে বণিকদের সাথে আসা সুফি সাধকদের মাধ্যমে, পরে আফগান, তুর্কি, পার্সীয় আর মুঘল শাসকদের নেতৃত্বে আর কৃতিত্বে। আমরা জানি ভারতের ধর্মীয় সংস্কৃতির প্রাণ জুড়ে রয়েছে মূর্তি বা বস্তুগত পূজিত নিদর্শন। পাহাড়, নদী, গাছ, সাপ ইত্যাদির বস্তুগত ও মানব আকৃতিতে পূজার চর্চার রীতি প্রচলিত ছিল ভারতবর্ষে বহু আদিকাল থেকে। প্রাতিষ্ঠানিক ধর্মমত জৈন ও বৌদ্ধ ধর্মের উৎপত্তি ভারতে প্রায় সমসাময়িক সময়ে। বৌদ্ধ ধর্মের পারম্পরিক যুগে এখানে মূর্তি ভিত্তিক কোনো ধর্মীয় আচার ছিল না, কেবল বৌদ্ধ দর্শন চর্চা আর নির্বাণ লাভই ছিল অনুসারীদের প্রধান ব্রত। তবে গৌতম বুদ্ধের মহাপ্রয়াণের পরে বেশিদিন আর ভাবগত চর্চা প্রচলিত থাকেনি, সেই মূর্তিরূপের উপাসনা শুরু হয়ে যায়, যারই একটা পর্যায়ে বুদ্ধের পদচিহ্নের উপাসনা শুরু হয়। এখানে স্পষ্ট লেখা আছে যার একটা পরেই গৌতম বুদ্ধের পদচিহ্নর পূজা শুরু হয়ে যায়। এরপরে আহ বৌদ্ধ উপকথা অনুযায়ী গৌতম বুদ্ধ তার জীবদ্দশায় শ্রীলঙ্কার ভ্রমণের সময় শ্রীপদ নামের একটি পাহাড়ে তার পায়ের ছাপ রেখে গিয়েছিলেন। যদিও হিন্দু ধর্মাবলম্বীগণ এই পায়ের ছাপকে শিবের আর মুসলিমরা এটা নবী আদমের বলে বিশ্বাস করে। পবিত্র আরাধ্য হিসেবে পদচিহ্নের উপাসনা এই রীতি উপমহাদেশে প্রচলন ছিল বহু যুগ আগ থেকেই।
পরবর্তীকালে হিন্দু ধর্মেও তা সংক্রমিত হয়, যে কারণে লক্ষ্মীর পা বা বিষ্ণুপদের উপাসনা ও একে ঘিরে অনেক মন্দিরও গড়ে উঠতে দেখা যায়। পরবর্তীতে সনাতন ও বৌদ্ধ অনুসারীরা ইসলামের প্রতি অনুরক্ত হন। যদিও ইসলামের প্রাত্যহিক করণীয় হলো নামাজ, সমগ্র ইসলাম ধর্মে মূর্তির কোনো স্থান নেই, এটা শিরক। কিন্তু এই ধরনের ধর্মীয় চর্চা এই এলাকার মানুষের দীর্ঘদিনের মনোছবিতে যে মূর্তি উপাসনার অভ্যস্ততা ছিল সেটা হয়তো পূরণ করতে পারছিল না। সেই প্রেক্ষিতেই হয়তো এক সময় ভারতবর্ষের কদম রসুলের উদ্ভব হয়। মনোবাসনা পূরণ করতে মানুষজন এই কদম রসুলের বিভিন্ন মান্যত রাখতে শুরু করে। তাহলে এই জায়গার মধ্যে স্পষ্ট বলে দিচ্ছে যে আগে মানুষরা আহ গৌতম বুদ্ধের আহ পূজা করত, পায়ের পূজা করত, শিবের পায়ের পূজা করত। তো একসময় মানুষরা যখন ইসলাম ধর্মে আসে, ইসলাম ধর্মে তো আর এই কোনো বস্তুবাদের পূজা করার কোনো সুযোগ নাই, একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর, এছাড়া অন্য কারোর নাই। কিন্তু তাদের অন্তরে তো ওই পূজার একটা মনোচ্ছবি রয়ে যায়। তখন তারা বিভিন্ন জায়গার মধ্যে এই কদম রসুল আবিষ্কার করে এটাকে কেমন জানি একটা পূজার মতো করা শুরু করে দেয়, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি এই উইকিপিডিয়াটা পড়েন তাহলে আপনি যে জায়গার মধ্যে দেখতে পাবেন যে কদম রসুলের ওপর তারা কয়েকটা প্রশ্ন উত্থাপন করেছে। প্রথমত এখানে বলে যে কদম রসুল এটা কি আসলেই সত্যিকারের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন কিনা, এটার ব্যাপারে নির্ভরযোগ্য কোনো সূত্র দ্বারা এটা প্রমাণিত না। অতএব যে কোনো জায়গার মধ্যে যদি বলে দেয় এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন, তাহলে এটাকে অবশ্যই প্রমাণ করতে হবে, কিন্তু তারা এটা প্রমাণ করতে ব্যর্থ হয়ে যায়। শুধু তাই না, বিজ্ঞ ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম যারা আছে তারা কিন্তু এই কদম রসুল যে এটা নবীজিরই পদচিহ্ন, এটাকে তারা স্বীকার করেন না। নাম্বার, বিভিন্ন জায়গার মধ্যে কথিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্নকে তারা যে সংরক্ষণ করেছে, তাহলে তো এগুলো সব জায়গার মধ্যে কদম চিহ্নটা একই রকম হওয়ার দরকার ছিল। কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন জায়গার মধ্যে কদম চিহ্ন, পদচিহ্ন যেটা আছে এটা এক একটা এক এক জায়গায় এক এক রকম। তাহলে একই ব্যক্তির কদমের চিহ্ন এক এক রকম হয় কিভাবে? আর চার নম্বর হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরপরই কেন এই কদম চিহ্নগুলা পাওয়া গেল না, কদম রসুলগুলা পাওয়া গেল না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কয়েক শত বছর পর যখন ভারত উপমহাদেশে ইসলাম আসে, এরও আরো কয়েক শত বছর পর, প্রায় পাঁচশত বছর আগে কেন এই কদম রসুলের উৎপত্তি হলো, এর আগে কেন হলো না, এই প্রশ্নটাও তারা করেছেন। চার নম্বর, যেই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রায় তেষট্টি বছর কাটিয়ে দিয়েছেন, তাহলে সেই জায়গার মধ্যে এই ধরনের কদম চিহ্নকে কেন সংরক্ষণ করা হয়নি? ওই জায়গার মধ্যে কেন এই ধরনের মাজার, দরবার, দরগা ইত্যাদি কেন তৈরি করা হয়নি, এটাও তারা প্রশ্ন রাখেন। তাহলে এর দ্বারাই বোঝা যাচ্ছে যে এই ধরনের প্রশ্ন দ্বারা আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পাই আসলে কি এখানে সত্যিকারের কদম রসুল আছে কি নেই। তাছাড়া প্রিয় দর্শক, আপনাদের মনে রাখতে হবে ইসলাম ধর্মের মধ্যে একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কারোর ক্ষেত্রে ইবাদত করার কোনো সুযোগ নেই। বিশেষ করে ইসলাম সব গুনাহ মাফ করে দিল, শিরক এই গুনাহটা মাফ করবে না। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরে আসওয়াদ এই পাথরটাকে যে চুমু দেওয়া হয়, হযরত ওমর বলেন, আমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুমু দিতে না দেখতাম তাহলে আমি ওমর কখনো এটাকে চুমু দিতাম না। তাহলে সেই জায়গার মধ্যে নবীজির পদচিহ্ন আছে বলেই আমরা ওই জায়গার মধ্যে গিয়ে যে চুমু দিচ্ছি, ওটাকে কপালে লাগাচ্ছি, ওটাকে চোখে লাগাচ্ছি, তাহলে এটা কেমন জানি একটা পাথরের পূজার সাদৃশ্য হয়ে যাচ্ছে না? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। তো যাই হোক, এই ধরনের বিভিন্ন ধরনের আরো অনেক প্রশ্ন উত্থাপন করা যেতে পারে। আমি ভিডিওটা আর লম্বা করছি না, এই ধরনের প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে গেলাম। আপনাদের কার কি মন্তব্য এটা ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা এটা নিয়ে আরো পর্যালোচনা করার চেষ্টা করব। পরিশেষে ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে এটাও জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।